প্রকৃত ইবাদাত কিভাবে হবে? ইবাদাত কেবল তখনই প্রকৃত অর্থে ইবাদত বলে গণ্য হবে যখন তা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে গৃহীত হবে এবং আল্লাহর সন্তুষ্টির জন্য হবে। এই দুইয়ের উপস্থিতিতেই কেবল ইবাদত তার আসল রূপ পরিগ্রহ করবে। ইস্তিআনাত বা সাহায্য প্রার্থনার বিষয়টি ইবাদতের অন্তর্ভুক্ত হওয়া সত্ত্বেও তা পৃথকভাবে উল্লেখ করার কারণ হলো, ইবাদতকারী তার সকল ইবাদতে আল্লাহর সাহায্যের মুখাপেক্ষী। আল্লাহর সাহায্য না পেলে বান্দার পক্ষে তার হুকুম পালন করা ও হারাম বর্জন করা কখনো সম্ভব হবে না। হাফিজ ইবনে রজব হাম্বলি রহমতুল্লাহি আলাইহি বলেন, সৃষ্টি জগৎ ছেড়ে কেবল স্রষ্টার কাছেই সাহায্য প্রার্থনা করার রহস্য হলো বান্দা নিজের কল্যাণ সাধন ও অনিষ্ট দূরীকরণে স্বনির্ভর নয়। অর্থাৎ মানুষ নিজে নিজে তার কল্যাণ সাধন বা অনিষ্ট দূর করতে পারে না। দুনিয়া ও আখিরাতের সাফল্য অর্জনে আল্লাহ ছাড়া তার কোনো সাহায্যকারী নেই। অতএব আল্লাহ যাকে সাহায্য করেন সেই প্রকৃত সাহায্যপ্রাপ্ত এবং যাকে লাঞ্ছিত করেন সেই অপদস্থ। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বাক্যটির আসল অর্থ এটি, কেননা এর প্রকৃত মর্ম হলো বান্দার অবস্থার পরিবর্তন ঘটে না, ঘটানোর সক্ষমতা তার নেই, একমাত্র আল্লাহ তাআলাই তা করতে পারেন। এটি অমূল্য এক বাক্য এবং জান্নাতের অন্যতম ধনভাণ্ডার। বান্দা তিনটি বিষয়ে আল্লাহর সাহায্যের মুখাপেক্ষী, তা হলো নির্দেশিত কর্মগুলো সম্পাদন, নিষিদ্ধ কাজগুলো বর্জন, পার্থিব জীবনে তাকদীরের উপর সবর করা এবং মৃত্যু, কবর জগৎ ও কিয়ামতের ভয়াবহ পরিস্থিতিতে ধৈর্য ধারণ। এসব ব্যাপারে আল্লাহ ব্যতীত কেউ বান্দাকে সাহায্য করতে পারে না। আর যে সঠিকভাবে ইস্তিআনাত বা সাহায্য প্রার্থনা করবে কেবল সেই সাহায্য প্রাপ্ত হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এমন বস্তুর প্রতি উদ্বুদ্ধ হও যা তোমার কল্যাণ বয়ে আনে, আর আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করো, কখনো অক্ষম হয়ে যেও না। যে আল্লাহর ইস্তিআনাত ছেড়ে দেবে এবং গায়রুল্লাহর সাহায্য প্রার্থী হবে, অর্থাৎ আল্লাহ ছাড়া অন্য কারো সাহায্য প্রার্থী হবে, আল্লাহ তাকে যার কাছে সে সাহায্য প্রার্থনা করবে তার হাতে সুপর্দ করবেন, ফলে সে লাঞ্ছিত ও অপমানিত হবে। যে আল্লাহর ইস্তিআনাত ছেড়ে দেবে এবং গায়রুল্লাহর সাহায্য প্রার্থী হবে, আল্লাহ তাকে যার কাছে সে সাহায্য প্রার্থনা করবে তার হাতে সুপর্দ করবেন, ফলে সে লাঞ্ছিত ও অপমানিত হবে। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি উমর ইবনুল আব্দুল আজিজ কে পত্রযোগে নসিহত করেন, গায়রুল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করো না, অন্যথায় তুমি তার হাতে সমর্পিত হবে। অর্থাৎ সে যদি আল্লাহ ছাড়া অন্য কারো কাছে সাহায্য চায় তাহলে আল্লাহ তাকে তার হাতে সমর্পণ করে দিবেন। জনৈক সালাফ বলতেন, হে আমার রব, আমি অবাক হই সে ব্যক্তিকে দেখে যে তোমার পরিচয় পেয়েও গায়রুল্লাহর আশা রাখে, তার কাছে সাহায্য প্রার্থনা করে।